তোমার জন্য যে চেহারাই সুন্দর লাগবে ওই চেহারাটাই আমি আল্লাহ তাআলাই দান করলাম। তোমার যেমন বানাইলে আমি আল্লাহ তাআলার পছন্দ হয় তেমন তোমাকে বানাইলাম। আজ আমাদের বুকে তাকিয়ে দেখেন অনেক মানুষ আল্লাহর প্রতি অভিযোগ করে, আল্লাহ তাআলা আমাকে কেন কালো বানাইলো, আল্লাহ তাআলা আমাকে কেন খোড়া বানাইলো, আল্লাহ তাআলা আমাকে কেন কানাটা বানাইলো। না রে বাবা না, আল্লাহ তাআলা বলেন তোমার জন্য যেটা সুন্দর আমি আল্লাহ রব্বুল আলামিন মনে করেছি সেটাই আমি আল্লাহ তাআলা তোমার জন্য বানিয়েছি। আজ যদি তোমার পাটা আমি ভালো করতাম, খোড়া না করতাম, হয়তো তুমি কোনো পথ বিপদগামী হয়ে যাইতে পারতে। আজ তোমার খোড়া করায় আমি বসায় তোমার আল্লাহ তাআলা ইবাদত করাইতেছি, হয়তো তোমার পাটা যদি আমি ভালো করে দিতাম তুমি অ্যাক্সিডেন্ট করে রাস্তা হয়তো মারা পড়ে যেতে। আজ তোমার চোখটা যদি আমি ভালো করে দিতাম হয়তো তোমার চোখের গোনাটা বেশি হতো। আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জানি, জানার পরেও তোমার জন্য যেটা ভালো মনে হয়, যেটা উত্তম মনে হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য সেই ব্যবস্থাটাই করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, হে বনি আদম, তুমি কত সুন্দর জানো নাকি? আসমান এবং জমিনের ভিতরে সব থেকে তুমি হলেন সুন্দর। আল্লাহ তাআলা আমাকে আপনাকে চাঁদের থেকে সুন্দর বানিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে সূর্য থেকে সুন্দর বানিয়েছেন। গোটা জগতের ভিতরে সব থেকে সুন্দর সুন্দর জিনিস থেকেও আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুন্দর বানিয়েছেন। আল্লাহ তাআলা চারটে কসমকে বলেন, হে বনি আদম, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চারটে জিনিসের কসম খায়া বললাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। গোটা জগতের ভিতরে আমি বনি আদম মানুষকে সব থেকে সুন্দর বানিয়েছি। আবার আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, তোমাকে সব থেকে যেমন সম্মানিত করলাম, সুন্দর করলাম, আবার হে বনি আদম, তুমি জানো কি গোটা জগতের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছি সব কিছুর ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি বনি আদমকেই সব থেকে দুর্বল করেছি।
ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সব থেকে আমি বনি আদমকে দুর্বল করেছি। তোমার মতো দুর্বল এই দুনিয়াতে কেউ নাই। তুমি খানার দিকেও দুর্বল, তুমি কতটুকু খেতে পারো? অথচ তাকিয়ে দেখো তোমার বাড়ির গরু, তোমার বাড়ির ছাগল, তোমার আশেপাশে কত প্রাণী আছে, তারা হাজার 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 গুণ তোমার থেকে বেশিও খেতে পারে। একটা হাতি কত খেতে পারে, একটা সাগরের নিচে নীল তিমি কত খেতে পারে। এরকম হাজারো হাজারো প্রাণী আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে রেখেছেন। তো সব কিছুর ভিতরে বনি আদম তুমি হলে দুর্বল, শক্তির দিকেও তুমি দুর্বল, তুমি চলাফেরার দিকেও দুর্বল। তাহলে নিজের সব থেকে টোটাল ফাইনাল কথা হলো, তোমার নিজের তৈরি করা 2 টাকা বেলেটের কাছেও তুমি নিজেও দুর্বল।